হাত জোড় করছি, মেয়েটা কি শিখবে? সবসময় তুই এরকম করবি না, ওর সামনে ও কি শিখবে? দেখি দেখি দেখি, এদিক ঘোরাও, বসো, লেখো। এ বাবা, খাতার পেজ তো আর নেই। কবে থেকে বলেছি একটা খাতা, ড্রয়িং খাতা কিনে দিতে? কবে থেকে বলেছি? দাঁড়া মাম্মাম, দাঁড়া। এখানে একটা পেজও নেই, ঠিক আছে? মাম্মাম কত সুন্দর অর পুটলি ঘোরাতে শিখেছে, তারপর অনেক কিছু বলতে শিখেছে, ABCD পর্যন্ত বলতে পারে, নিজের নাম বলতে পারে। নিজের নাম কি মাম্মা? তোমার নাম কি বলো? ঈশা।
আচিম।
আচিম। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? হাবড়া। হাব্বা। আচ্ছা, তোমার সারনেম কি, টাইটেল কি? পাল, পাল। ঈশা পাল। ঈশা পাল।
বাবু।
A B C। কবে থেকে বলেছি যে ওর জন্য ড্রয়িং খাতা এনে দিতে? কবে থেকে বলেছি? না বোর জন্য করে, না বাচ্চার জন্য করে। আচ্ছা, বউ তো খারাপ, সবাই বলে বউ খারাপ, তো বাচ্চা তো ভালো, বাচ্চার ভবিষ্যৎটা ভালো করার জন্য তো দরকার। আমি জাস্ট অবাক হই, কবে থেকে বলেছি তুই ওর জন্য একটা খাতা কেন এনে দিসনি? খাতা কেন এনে দিসনি বল? কেন ফেলে দিসনি? কেন? হাত জোড় করছি, মেয়েটা কি শিখবে? সবসময় তুই এরকম করবি না, ওর সামনে ও কি শিখবে? কি শিখবে ও? শীতকালে গাইস লেপের তলায়, বলো তো কি? কি বলো? তুই কিছু বলতে চাস? এনি চক। বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো। বিশ্বাস কর, আমার হাত লেগেছে, বিশ্বাস কর, আমি কোনো ইয়ার্কি মারছি না, আমার হাড়ে লেগেছে।
আর হাড়ে লাগলো তোর?
আমি তো তোকে পায়ে ব্যথা গেছি, তুই তো পাটা উঠিয়ে দিলি।
পাটা উঠিয়ে দিয়েছি। মানে নাটক এমন করবে।
এটা নাটক না।
লাগলো তোর?
আমি তো তোকে পায়ে ব্যথা গেছি, তুই তো পাটা উঠিয়ে দিলি।
পাটা উঠিয়ে দিয়েছি। মানে নাটক এমন করবে।
এটা নাটক না।
মেয়ে দিব্যি দিয়ে বল।
মেয়ে দিব্যি দিয়ে বলছি।
হ্যাঁ, ভালো হয়েছে তাহলে, পাপের শাস্তি, পাপের শাস্তি ঠিকই আছে।
মামা, তোমার পাপা আমাকে মেরেছে। থাকবোই না আমি এই বাড়িতে।